SuparnVerma পরিচালিত এবং YamiGautam ও EmraanHashmi অভিনীত Haq সিনেমা নিয়ে আমি আজকে এই ভিডিওতে কথা বলবো। Haq সিনেমাটি কেমন লাগলো, কাদের দেখা উচিত এবং ট্রেলারে যা দেখেছিলাম তার 80% পেলাম কিনা সেটা আমি এই ভিডিওতে কথা বলবো। So hello everyone, welcome to my channel UjjalsCineverse. তো আজকে আমি কথা বলছি SuparnVerma পরিচালিত সম্প্রতি মুক্তি পাওয়া হিন্দি সিনেমা Haq সিনেমা নিয়ে, যেটাতে অভিনয় করেছে YamiGautam শাজিয়া বানো চরিত্রে এবং EmraanHashmi আব্বাস খানের চরিত্রে। তো এই সিনেমাটি যখন সিনেমা হলে দেখলাম, দেখার পরে আমি একটা কথা প্রথমেই বলে দিই যে তোমরা যারা বেসিক্যালি সিনেমা দেখো বিনোদন পারপাস, এন্টারটেইনমেন্ট পারপাস, কিছু টুইস্ট থাকলে ভালো হয়, একটু থ্রিলার থাকবে, একটু অ্যাকশন থাকবে, রোমাঞ্চ থাকবে বা কিছু একটা ব্যাপার, তোমরা যারা বিনোদন পারপাস ভাবো, যারা বিনোদন পারপাস সিনেমা দেখো তারা প্লিজ Haq দেখতে যেও না, জাস্ট লিভ ইট, মানে ছেড়ে দাও। Haq সিনেমা যারা তোমরা বিনোদন পারপাস দেখো তারা হলে গেলে ঘুমিয়ে পড়বে বেসিক্যালি। কিন্তু যারা সিনেমাটাকে শুধুমাত্র বিনোদন পারপাস না দেখে সেখান থেকে কিছু সোশ্যাল মেসেজও গ্যাদার করতে চায় বা নতুন কিছু এক্সপিরিয়েন্স মতো তারা এক্সপিরিয়েন্স করতে চায়, তো তারা অবশ্যই Haq সিনেমা দেখবে। এবং কেন দেখবে? এই সিনেমা মূলত যে জনার, সেটা সিরিয়াস CourtroomDrama এবং এই সিনেমা একটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করেছে ভীষণ বড়, এবং সোশ্যাল মেসেজ ফিকশন স্টোরি না, এটা মানে রিয়েল স্টোরি এটা। তো এটা সত্যিকারের ঘটনা বেস করেই সিনেমাটি বানানো, যে আমরা তো মানে বেসিক্যালি আমরা অনেকেই জানি না, কিন্তু যখন আমরা জানতে পারি যে Haq সিনেমার যে মূল বিষয় সাজিয়া বানো এবং আব্বাস খানের এই দুজন মানুষকে নিয়ে, যে একজন মুসলিম নারীকে যখন তার স্বামী যখন তিনবার তালাক বলে দিল, তার মানে সম্পর্ক নষ্ট হয়ে গেল। তারপরে কি করলো, তালাক বলে দেওয়ার পরে তার সম্পূর্ণ দায়িত্ব নেওয়া বন্ধ করে দিল। এবং এটা তো আর 2000-এর মানে সময় নয়, সেটা 70s 70-এর দশকের সময়। তখন তো আর অতটা মেয়েরা এডুকেটেড ছিল না, মানে ছিল, বাট এখনকার মোটামুটি যারা একটু এডুকেটেড হয়ে গেছে তারা বিভিন্ন কাজ করতে পারে, বাইরে অফিসে বিভিন্ন কাজ। তখন তো ওই সময়টা ছিল না। আমি যেটা বলছি তোমরা রিলেট করতে পারছো যে 70-এর দশকে কেউ গিয়ে অফিসে কাজ করবে 12 ঘন্টা 10 ঘন্টা, সেরকমটা কিন্তু ছিল না। তো সেই সময় দাঁড়িয়ে স্বামী যখন ভরণ পোষণের দায়িত্ব না দেয় এবং সঙ্গে তার তিনটে ছেলে মেয়ে থাকে, তো সে সময় তার পরিস্থিতিটা কি হয়? তো এই পরিস্থিতির উপর দাঁড়িয়ে সাজিয়া বানো কিন্তু কোর্ট কেস করে যে তার অধিকার, মানে যেটা তার অধিকার যেটুকু প্রাপ্য সেটুকু ফিরিয়ে নেওয়া, মানে ফিরে পাওয়ার জন্য তার, because তার তিনটে ছেলে মেয়ে আছে, তো সেই দায়িত্বটাও কিন্তু আব্বাস খান এড়িয়ে যাচ্ছে, because সে দ্বিতীয় বিয়ে করেছে। তো দ্বিতীয় বিয়ে করার পরে আব্বাস খান সাজিয়া বানো তার প্রথম পক্ষের স্ত্রীকে অর্থাৎ প্রথম বেগমকে তালাক দিয়েছে এবং একই সঙ্গে তিনবার তালাক দিয়েছে। এবং কোর্টে এটাই রিপ্রেজেন্ট করতে চাইছে, আমি তো তালাক দিয়ে দিয়েছি, আমি কেন, মানে আমার সঙ্গে কোনো সম্পর্ক নেই, তাই যে কেস ও করেছে সেই ধারায় অনুযায়ী এটা লাগু হবে না, অর্থাৎ আমরা এখন স্বামী স্ত্রী নই। ফলত এটা একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে যে ধর্ম বনাম নারীর লড়াই, বা ধর্ম বনাম নারীর সম্মানের লড়াই, আত্মসম্মানের লড়াই।
এবার এই সিনেমা একটা ভীষণ গুরুত্বপূর্ণ মেসেজ দিয়েছে যে এই যখন সাজিয়া বানো বারবার কোর্টে কেস করতে চাইছে, তখন কোর্ট, সুপ্রিম কোর্ট বা সেই সময়ের যে কোর্ট, সে বারবার বলছে এটা কিন্তু এই আদালতে বিচার হবে না, এটা সুপ্রিম ল কোর্টের আন্ডারে, মানে মুসলিম ল কোর্টের আন্ডারে পড়ছে। যেহেতু সাজিয়া বানো মুসলিম ছিল, তাই মুসলিমকে মানে ওদের যে মুসলিমের যেসব কোর্ট বিচারগুলো হয় বা এইসব কেসের, সেগুলো মুসলিম ল কোর্ট বিচার করে। তো সেখানে সাজিয়া বানো গিয়েছিল এবং সে ব্যর্থ, মানে সে ফেলিওর হয় ওখান থেকে, মানে তার নেগেটিভিটি ভাইব আসে ওখান থেকে। পরে সে কোর্টে আসে এবং অনেক সিচুয়েশনশিপ পেরিয়ে দেন তারপরে সে আর কি কোর্টে একজন উকিল পায় এবং সেটাকে নিয়ে লড়াই করে। এবার এই সিনেমাতে যেটা আমরা দেখেছি যা, এবং ট্রিপল তালাক বিষয় নিয়ে যে আলোচনাটা এখানে হয়েছে বা যেটুকু আমরা সিনেমায় দেখানো হয়েছে, এই সিনেমাটা বেশ হচ্ছে প্রায় 10, 12, 13 বছর ধরে একটা কন্টিনিউয়াসলি এই কেসটা চলেছে। তো আমরা যখন সিনেমাতে 2 ঘন্টা 16 মিনিটের সিনেমাটা দেখছি, আমি আগেই বলেছিলাম যারা বিনোদন পারপাস দেখো তারা এই সিনেমাটা একদম স্কিপ করে যাবে, because তোমাদের বোরিং লাগতে পারে বিনোদন পারপাস যারা দেখো, because এই সিনেমাতে একটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করেছে স্ট্রাকচার মেনটেন করে। তো তার জীবনের কিছু ঘটনা, রিয়েল ঘটনাকে রিপ্রেজেন্ট করেছে এই সিনেমা। তো চাইলেই ডিরেক্টর বা যে লিখিয়েছে সে চাইলেই ইচ্ছা করে সিনেমার গতি বাড়ানো বা এটা ওটা করা সেটা সম্ভব নয়। কিছু জায়গায় একটু ছোট করা যেত বা একটু লেন্দি সেই জায়গাটা একটু ম্যানেজ করা যেত, বাট আমার মনে হয় প্রয়োজন নেই। মানে একটা মানুষের 10-15 বছর সময় লেগে গেল একটা সামান্য একটা বিচার পেতে, যে সে তার অধিকার মানে অধিকারটুকু ফিরে পেতে চাইছে, অধিকারটা চাইছে, সেটা নিয়েও 10 থেকে 15 বছর এই কোর্ট ওই court, supreme court high court লেগে গেল, তুমি মুসলিম নারী এটা ওটা বলে তাকে বিভিন্ন রকমভাবে হ্যারাসমেন্ট করা হলো। তো ভাই ইতনা তো বানতা হ্যায় কি 2 ঘন্টা 15 মিনিট কেন, 4 ঘন্টা সিনেমা হলো দেখা উচিত, because এই সিনেমাটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করেছে। আমার মতে সিনেমা একদমই বোর করেনি, because সেই মূল মূল ভিত্তির উপর দিয়ে গেছে যা যা তাদের লাইফে মানে সাজিয়া বানো এবং আব্বাস খানের সঙ্গে হয়েছে, তো সেই প্লটটাকে কিন্তু তুলে ধরার চেষ্টা করেছে। এবং তার সঙ্গে সঙ্গে আব্বাস খান যে দ্বন্দ্বের একটা ক্যারেক্টার সেটাও কিন্তু খুব ভালো করে এই সিনেমা রিপ্রেজেন্ট করেছে। ওভারঅল সিনেমাটা কিন্তু ভালো, মানে যেটুকু দেখানোর দরকার সেটুকু দেখিয়েছে, এক্সট্রা অর্ডিনারি কিচ্ছু করতে যায়নি। আরো লেন্দি হতে পারতো সিনেমাটা, বাট ডিরেক্টর কম্প্যাক্ট করার চেষ্টা করেছে এবং মূল যে প্লট সেই প্লটে এসছে। এবং শেষে এন্ডিং কি হলো, কার জিত হলো, কিভাবে হলো সেটা জানতে হলে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। তবে হক সিনেমাটি আমি বলবো প্রত্যেক নারীদের, বিশেষ করে মুসলিম নারীদের অবশ্যই সিনেমাটি দেখা উচিত।
যে তালাকের নাম দিয়ে এই যে সম্পর্ক নষ্ট করে দেওয়া, তারপরে কোরআনের অজুহাত দিয়ে যে সম্পর্ক নষ্ট করে দেওয়া বা কোরআনে এটা বলা সেটা নয়, কোরআনে কি বলেছে, তালাকের সঠিক পদ্ধতি কি। তারপরে এখানে সব থেকে মূল বিষয় এই সিনেমাতে লাস্টে ইয়ামি গৌতমের মানে অর্থাৎ সাজিয়া বানো চরিত্রে YamiGautam লাস্টে কোর্টে একটা মনোলগ আছে, ওই মনোলগটাই, ওই 5 থেকে 7 মিনিটের মনোলগটাই বা 10 মিনিটের মনোলগটাই পুরো সিনেমাটাকে বুঝিয়ে দিয়েছে যে তার লাইফের স্টার্ট টু এন্ড কি কি জিনিসের মধ্যে দিয়ে সে গেছে, তার ফ্যামিলি, তার বাচ্চা কাচ্চা, তার পার্সোনাল লাইফ, তোর ম্যারেজ লাইফ, তারপরে এই কোর্ট কাছারির মধ্যে যে কি কি ফেস করেছে, সেটা কিন্তু ওই 10 মিনিট একটা মনোলগে সে পুরো রিপ্রেজেন্ট করেছে। এবং এই সিনেমাতে অ্যাকচুয়ালি EmraanHashmi এবং ইয়ামি গৌতমের পারফরমেন্স জাস্ট এতটাই ভালো ছিল, যার জন্য এইরকম একটা স্টোরি ওয়ার্ক করে গেছে। মানে কোথাও একটু মনে হচ্ছে ধীরগতি, কিন্তু দুজনের অভিনয় এত ভালো ছিল, এত টান টান একটা কাজ ছিল, তো সেই জায়গা থেকে কিন্তু সিনেমাটা বেশ ভালো লেগেছে। তো আমি বলবো যে তোমরা যারা দেখছো, মেয়েদের তো অবশ্যই সিনেমাটি দেখা উচিত, because এই সিনেমাটা একটা সোশ্যাল মেসেজ দেওয়ার চেষ্টা করেছে যে কে কোন ধর্মের নারী এইসব দেখে লাভ নেই, যে আমি এই ধর্মের নারী বলে আমাকে এই কোর্ট বিচার করবে। আলটিমেট যেটা সাজিয়া বানোর বক্তব্য সেটা হচ্ছে আমাকে মুসলিম নারী হিসেবে বিবেচনা না করে আমাকে একজন হিন্দুস্তানি ভারতীয় নারী হিসাবে, হিন্দুস্তানি নারী হিসেবে, হিন্দুস্তানি মুসলিম নারী হিসাবে তাকে বিচার দিতে। এবং হাইকোর্ট কি রায় দিল সেটা জানতে হলে সিনেমা হলে গিয়ে সিনেমাটা অবশ্যই দেখতে হবে। সো আমার মতে সিনেমাটি খুব ভালো, আমার ভালো লেগেছে। আমি 8 out of 10 দেবো। তোমরা যারা সিনেমাটি এখন দেখোনি, আমি অবশ্যই বলবো তোমরা সিনেমাটা গিয়ে দেখতে। এন্টারটেইনমেন্ট পারপাস না দেখে সঙ্গে কিছু মেসেজ বা এই সিনেমা তোমাকে এইটুকু তো মনে প্রশ্ন জাগাবার মতো কিছু স্কোপ তৈরি করে দেবে। তো অবশ্যই সিনেমা হলে যাও এবং মেয়েরা অবশ্যই সিনেমাটি দেখো। এবং যদি তোমরা সিনেমাটি ইতিমধ্যে দেখে থাকো তাহলে সিনেমাটি কেমন লাগলো এবং আমার কথার সঙ্গে সহমত কিনা সেটাও আমার কমেন্ট বক্সে জানাও। এবং এই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং এমনই সিনেমা ওরিয়েন্টেড আরও আপডেট পেতে বা রিভিউ পেতে সাবস্ক্রাইব করো উজ্জ্বল সিনেমাসকে। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।